ও আজকে হবে আলু পরোটা। এখানে দেখো মশলাটা বানিয়ে রাখি, এখানে আলু সেদ্ধ করা আছে, আর এখানে ধনে পাতাটা ধুয়ে রেখেছি ভালো করে, একটু দেবো ধনে পাতা। তো এখানে দিয়েছি কালো জিরে, আর ওখানে প্রিয় বদমাশি করছে, কালো জিরে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলাটা করে রেখেছি। আর এই দেখো আটাটাও এখানে মেখে রেখেছি। তো অনেকদিন থেকে বলছে আর pihuকে খাওয়াবো, দেখি খাই কিনা, তাই জন্য আজকে হবে আলুর পরোটা। তো চলো ওখানে তাড়াতাড়ি মশলাটা করে নিই।
গাড়ি নিয়ে গেল।
কেন চাইবে ওরা এখন ইয়ে হয়ে গেছে। এই দেখো আলুর পরোটা গরমা গরম হচ্ছে এখানে। এই দেখো এরকম করে আটার সাথে আলুটাকে মেখে দিয়েছি, পুর ভরেছে, পুর করে বানানোর চেষ্টা করলাম হলো না, এরকম আটার সাথে মেখে আলুটাকে এইভাবে বানানো হচ্ছে। আর এই দেখো এইভাবে খাওয়ানো হচ্ছে, দোল দোল করছে, একটু একটু করে মুখে দিচ্ছি, তারপরে খাচ্ছি। গরমা গরম আলুর পরোটা খাওয়াবে পাপা, খেয়ে নাও। খাবো না, শুধু খাবো না বলতে শিখেছে, খাবো না। সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আশা করছি তোমাদের ডিসেম্বরটা খুব ভালো কেটেছে। আর আমরাও মোটামুটি আছি, কারণ pihuর একটু শরীরটা খারাপ আছে। শরীরটা খারাপ বলতে কাশির প্রবলেমটা আছে, যেটা কাশিটা কমেছে, শরীরটা এমনিতে ঠিকই আছে, জ্বরটা আসেনি। তো এখন বাজে 11টা 20-25 মতো হয়ে গেছে। দেখি এটা ঘড়িটা, হ্যাঁ 11টা 25। তো এখন 11টা 25 বাজে। সকালে স্নান করে নিয়েছি, সব বাসি কাজ দেখলে, তারপর আলু পরোটা বানাচ্ছি না, ফার্স্ট বার আলু পরোটা ট্রাই করলাম, মোটামুটি ভালো লাগছে খেতে। আর পুর দিয়ে পুর ভরে চেষ্টা করছিলাম, কিন্তু বাইরের দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো সেরকমভাবে হয়নি। তো তারপর রূপক বললো যে মেখে দাও এটা, তো মেখে দিলে পরে এটা আটার সাথে মেখে দিলে আলুটা, সেটা একটু ভালো হবে। তো খাওয়া হয়ে গেছে, pihuর জন্যই বানানো। pihu তো প্রত্যেকদিন একই রকম খাবার খেতে চাইছে না, ওই জন্য ভাবলাম একই আলাদা আলাদা ইয়ে করি। আর এই টাইমে খাবারটা তো ওর খুব জরুরি দরকার আছে, তো ওই জন্য বানানো। তো চলো এখন 11:30 বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে রূপক বাড়িতে আছে, আজকে হচ্ছে 30শে ডিসেম্বর 2023, প্রায় শেষ। তো আর একদিন মাত্র, কাল তো পরশু থেকে আবার নতুন বছর নতুন করে শুরু সব কিছু। তো চলো সবাই পাশে থাকো, সাথে থাকো। মাংস আনতে গেছে রূপক, pihuকে নিয়ে এখন বাজারের দিকে গেছে, আসলে পরে আবার রান্না বান্না শুরু করতে হবে। তখন জানি না ব্লগটা আর এ করতে পারবো না। তো আর আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, অনেকটাই কম আছে, ওই জন্য আজকে একটু স্নান করার পর চাদরটা গায়ে দিয়েছি দিয়ে। আর এখন বাড়িতে কেউ নেই, সবাই এখন ধানের চাষের টাইম, তো সবাই এখন ব্যস্ত। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা আমি এখানে ইয়ে করছি, আবার একটু পরে আসলে আবার দেখাবো কি কি করছি না করছি। চলো সবাই সাথে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? তো চলো এখন আবার দেখা হবে। ভাতটা এখানে বসিয়ে রেখেছি, আর রূপক আসুক বাজার থেকে আসলে পরে তখন ইয়ে করবো, দেখবো কি কি রান্না হয়। চিকেন তো হবে, আর দেখি কি কি রান্না হয়। এখানে আদা রসুনটা একটু ইয়ে করে রেখেছি, সব পরিষ্কার হয়ে গেছে। চলো আবার দেখা হবে।
দেখো এখন আমি রান্না শুরু করে দিয়েছি। আর এতটা ঠান্ডা লাগছে, মানে হাওয়া শুরু হয়ে গেল দুপুরবেলা, 12টা বাজে, এত হাওয়া শুরু হয়ে গেল যে ঠান্ডা লাগছে, সোয়েটার পরে নিয়েছি আবার একটু পরছি। তো এই দেখো চিকেন এনেছে, চিকেনটা এখন রান্না করবো তাড়াতাড়ি করে। আলুটা ভেজে ভাজা করে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করবো, 12টা বেজে গেছে। এই দেখো চিকেন আমার এখন রেডি হয়ে গেছে। এখন একটু জল দিয়ে ফুটতে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। দেখো কষা কষা চিকেন, একটু ঝোল বানাবো, কষা বানাবো না। ধনে পাতা তুলতে হয়ে গেছে, জলটা দিয়ে দিই, একটু সেদ্ধ হবে ব্যাস। বাড়িতে চোর ঢুকেছে, সবজি বাড়িতে। এই দেখো দুজন চুরি করতে বসেছে। pihu কেমন করে তুলছে দেখা, কোন দিকে তাকিয়ে আছে কি জানি। কি দেখছো? কি দেখছো? ফুল। কি সুন্দর লাগছে দেখতে বলো বাড়িটা। কপি গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, বড় হচ্ছে যত তো ভালো লাগছে। গাঁদা ফুলগুলো তো এখন গাঁদা আসেনি, ফুল আসেনি। এই দেখো pihu তে বাটারফ্লাই। আমরা সবজি বাড়ি থেকে আসছি ঘুরে, আমরা এখন ঘরে যাচ্ছি। ঘরে যেতে হয় কতটা ইয়ে পেরিয়ে দেখছো। ওই দেখো ডিঙ্গি ডিঙ্গি আসছে। pihu র এখন স্নান করা হয়ে গেছে, pihu স্নান করে নিয়েছে। কত হাওয়া চলছে দেখছো, ঠান্ডা লাগছে কত। pihu তবু স্নান করে নিয়েছে ঠান্ডায়। তখন ধনে পাতা তুলে এসছে, আর ধনে পাতা দিয়েছে। মা শীতলা মায়ের পূজার প্রসাদ, খিচুড়ি প্রসাদ, ওটা আছে মূলো ভাজা, বালতিতে আনতে গেছিলো বাবা, বালতিতে দিয়েছে। আর এখানে দিয়েছে টমেটোর চাটনি, pihu যেটা খেলো একটু। আর এখানে আছে কুমড়োর ঘন্ট, ঝাল অনেক। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, এটাও ঝাল। আর এখানে আছে পায়েস, সাথে একটু বোঁদেও দিয়ে দিয়েছে। তো এগুলো সব রান্না হয়েছে ওখানে বসে খাওয়ানোর জন্য। হাই লাইট অফ করে দিল কেন? এই দেখো খিচুড়ি, এগুলো এখন প্রসাদ দিয়েছে, এগুলো এখন খাবে। এই দেখ কি সুন্দর ফুল তুলেছে।
এই
ওই তো কত সুন্দর বড় বড় ফুল দেখছি। এই দেখো গোল গোল পাঁপড় ভাজা।
ওগুলা মানে পিলেন পাপড়।
হ্যাঁ হ্যাঁ, পেলেন পাঁপড় এটা।
কেন মশলা মাপড় তো ভালো।
আঁচটা কমিয়ে দাও, অনেক কাজ হয়ে গেছে।
হুম,
এই দিতে দিতে ফুলে যাচ্ছে। খাবো। সন্ধ্যেবেলা বদমাশি করার পর সেই পাঁপড় খেয়েছি, চা খেয়েছি, তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন 8:30 15টার মতো বাজতেছিল, রুবিকে খাইয়েছি। তো আজকে কি হয়েছে বলো তো, রাত দিনের চিকেনটা এখনও আছে, সেটা গরম বসেছি, দেখাচ্ছি দাঁড়া একটু পরে। তো বলে না ভগবানের প্রসাদ খুব ভাগ্যে এতে জোটে, তো সেইটা জুটে গেছে। আজকে শীতলা মন্দিরের ওখানে পুজো ছিল, মানে ওই শীতলা মন্দিরটা গ্রাম দেবী আমাদেরও আর একটা পাড়ারও, তো ওই পাড়াটার আমাদেরটা পরে আসবে, মানে আমাদের গ্রামটার, আর ওই পাড়াটার হচ্ছে আজকে মানে পুজো হলো, তারপর সবাইকে খাওয়াই ইয়েতে। তো সেই ইয়েতেই মানে আমাদের যেহেতু নয় ওদের, তো আমাদের তো বাড়িতে রান্না হবে, এমনি তো বাড়িতে বাড়িতে রান্না বন্ধ হয়ে যায়, সবাই ওখানেই খায় প্রসাদ টসাদ। তো সেই প্রসাদটাই তোমাদেরকে যেটা দেখালাম খিচুড়ি আর ওই বাঁধাকপি টাঁধাকপি, সেটাই বাবাকে ডেকে পাঠিয়েছিল যে অনেকজন আসেনি, অনেকটা প্রসাদ আছে তো নিয়ে যাও। তো বাবা গিয়েছিল, ওই অনেকটা দিয়েছিল, তো সেটাকেই দিনে পার হয়ে গেছে মা শীতলা বুড়ির পুজো। বাবা বলছে যে শীতলা মা কুটকুটা মা আছে, তো ওর প্রসাদ খেয়ে মানে আর কিছু আঁশটে জিনিস খাওয়া যাবে না, ইয়ে খাওয়া যাবে। তো সেটাই ওই জন্য মাংসটা রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন গরম করবো খাবো। তো আমাদের খুব ভাগ্য ভালো যে ভগবানের প্রসাদ পেয়ে গেছি, মায়ের প্রসাদ পেয়ে গেছি, খেয়ে ওটাই কাটিয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো এখন শুধু ভাতটা রান্না করছি না, ভাতটা গরম করে দিয়েছি, আর মাংসটা এখন গরম বসিয়েছি, তো সেটাই এখন খাওয়া হবে। এই দেখো, দাঁড়াও দেখো, এখন এখানে গরম বসিয়েছি, ফুটছে টপ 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 করে। তো pihu এখন খাওয়া হয়ে গেছে, pihu কে খাইয়ে দিয়েছি, ও খায়নি ভাত, একটুখানি খেয়েছে। দেখো গরম হয়ে গেছে, পুরো গরম করে নিচ্ছি। তো এখন আমি ভাত খাবো আর ও খাবে মুড়ি। ও রাতের বেলা অতটা পছন্দ করে না, হয় রুটি খাই নাহলে মুড়ি খাই। তো আজকে ঘরে আছে বলছে আমি মুড়ি খাবো, মুড়ি দিয়ে বেশি পছন্দ করে। তো এখন মুড়ি দিয়ে খেয়ে নেবে আর আমি ভাত দিয়ে খেয়ে নেবো। ব্যাস ঢুকে
নিচে ফেলো।
ওই তো ওই তো ওই তো জলটা গরম করে দিয়েছি। গাড়িতে আসে জলটা খেয়ে না দিয়ে ফোনটা অফ করে দেবে, ঠিক আছে?